ভারত কি আসলেই বাংলাদেশের বন্ধু? তাহলে শত্রুকে? আসুন আমরা আলোচনা করব আজকে। 1947 সালে দেশ ভাগ হয়েছে, ব্রিটিশরা এই দেশ থেকে চলে গেছে এবং শাহ অলিউল্লাহ মুহাদ্দিসি মাক্কি রাহেমাহমুল্লাহ তিনি ব্রিটিশদের বিরুদ্ধে সর্বপ্রথম জিহাদের ফতুয়া দিয়েছিলেন যে এই মুহূর্তে ব্রিটিশদেরকে লড়ানো, এদের বিরুদ্ধে জিহাদ করা ফরজ। যখন দেখতেছে যে মুসলমানরা সবাই খেপে গেছে, তখন কিছু হিন্দুরা চলে আসছে মুসলমানদের কাতারে। তখন বড় বড় নেতারা যারা ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র, জওহরলাল নেহেরু, এরপরে এরকমের আপনার ইন্দিরা গান্ধী, তো মহাত্মা গান্ধী, তো এরা এরা চলে আসছে মুসলমানদের পক্ষে। কিন্তু এর আগে হিন্দুরা দালালের মতো ছিল ব্রিটিশদেরকে, কারণ ইংরেজরা জানে যে আমরা মুসলমানদের থেকে দেশ নিয়েছি, মুসলমানদের থেকে দেশ নিয়েছি, দেশ দখল করেছি মুসলমানদের থেকে, আর তাদেরকে যদি নেতা বানিয়ে দেওয়া হয় তাহলে আবারও গণ অভ্যুত্থান হতে পারে। তো আমরা ওই দিকে না যেয়ে হিন্দুদের মাধ্যমে আমরা দেশকে শাসন করব। এই জন্য হিন্দুদের জমিদারির মাধ্যমে তারপরে তারা হিন্দুরা কর উঠিয়ে নিত মুসলমানদের, মুসলমানদের সুন্দর ফল, সুন্দর ফসল এবং জায়গা জমি তাদেরকে দ্বিগুণ পরিমাণে কর দিতে হতো। এবং তারা নাচে গানে বিভিন্ন সময় মুসলমানদের জোরপূর্বকভাবে মুসলমানদের উপরে নির্যাতন করত। এরপরে যখন 1947 সালে এখান থেকে ইংরেজরা ভাগবে, এই ভারত, পূর্ব পাকিস্তান, ভারত, বাংলাদেশ এখান থেকে যখন ভাগবে, তখন তারা করেছে কি, মুসলমানদের হাতে ক্ষমতা দেয় নাই, ভাগ করে দিয়েছে। যারা মহারাষ্ট্রের সাথে থাকবে ভারতের সাথে থাকবে, আর যারা পাকিস্তানের সাথে থাকবে, যারা বাংলাদেশ এরকমের যারা থাকবে আলাদা আলাদা থাকতে পারবে। তো এর মধ্যে হায়দ্রাবাদ সেটাও স্বাধীন হয়েছিল। হায়দ্রাবাদ তারা নিজস্ব পত্রিকা ছিল, নিজস্ব ব্যাংক ছিল, নিজস্ব মুদ্রা ছিল, নিজস্ব রেল লাইন ছিল, সামরিক শক্তি ছিল, কিন্তু সেটা ভারত দখল করে নিয়েছে। এরপরে সিকিমের কথা যদি বলা হয়, 1975 সালে সিকিমকে দখল করেছিল। 1975 সালে এই সিকিম ব্রিটিশদের আমলেও স্বাধীন ছিল এবং তাদের নিজস্ব ঐতিহ্য ছিল। জওহরলাল নেহরু সেই ইন্দিরা গান্ধী সেই সিকিমকে দখল করেছে। চিন্তা করেছেন? তো এই যে একটা ব্যাপার, একটা বিষয় যে ভারত সবসময় আধিপত্য বিস্তার করতে চেয়েছিল পৃথিবীতে এবং আরও 12টা রাজ্যকে দখল করেছে। এরপরে তারা 12টা দখল করেও এরপরে জম্মু কাশ্মীর বলেছে আমরা নিজেরা স্বাধীন থাকবো, আমরা কারো পরাধীন মেনে নেব না। তো এমনিভাবে সিকিমে বলেছিল, হায়দ্রাবাদও বলেছিল। তো ঠিক তেমনিভাবে ব্রিটিশরা তাদেরকে স্বাধীন দিয়েছিল, কিন্তু সেই স্বাধীনতার উপরে হস্তক্ষেপ করেছিল ভারত। এরপরে তারা চিন্তা করলো যদি পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে যদি আলাদা করে দেওয়া যায় তাহলে ভারত নিরাপত্তায় থাকবে, আর না হলে যে কোনো মুহূর্তে যদি দুই দিক থেকে যদি হামলা করে তাহলে আমাদের অনেক বড় ক্ষতি হয়ে যাবে, আমাদের দেশ টুকরো টুকরো হয়ে যাবে। তো এরপর থেকে 1971 হলো, পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানকে আলাদা করে দিল। এরপরে এখনও আবার পাকিস্তানকেও আলাদা করার জন্য তারা অনেক ষড়যন্ত্র চালাচ্ছে এবং ভারতীয় মিডিয়া দেখাচ্ছে যে দেশ ভাগ হবে, এটা তাদের ন্যায্য, এটা তাদের অধিকার, আর পাকিস্তান সেই অধিকারকে হস্তক্ষেপ করতেছে। বেলুচিস্তান একটা রাজ্য আছে, তো সেই বেলুচিস্তানের মানুষদেরকে তারা স্বাধীন দেখতে চায় ভারত। আবার বাংলাদেশকে করে দিয়েছে। আবার বাংলাদেশকে এই যে স্বাধীন করার পরে তারা বাংলাদেশকে স্বাধীন করে দিয়েছে, এটা তারা বলছে এবং এটা সবাই জানে। তারপরে তারা ওই সময়ের বাংলাদেশ থেকে লুট করেছে 30,000 কোটি টাকা, বর্তমান মূল্য 30 লক্ষ কোটি টাকা। চিন্তা করেছেন? সেই 30 লক্ষ কোটি টাকা, এই 30 লক্ষ কোটি দিয়ে আমরা 5 বছর আমাদের দেশের মানুষকে বসাইয়ে বসাইয়ে খাওয়ান যাবে। এত টাকা, এত সম্পদ লুট করেছে ভারত। আবার তারা আমাদের বন্ধু সাজতে চায়, তারা আমাদের বন্ধু সাজে তিস্তার চুক্তি করলে তারা আমাদের তিস্তার পানি দিচ্ছে না, কিন্তু আবার যখন বর্ষা মৌসুমে পানি ছেড়ে দেয়, সুনামগঞ্জ, ফেনী, তারপরে আবার উত্তরাঞ্চলীয় সবগুলো তলিয়ে যায়, বন্যা হয় এবং আমাদের হাজারো হাজারো কোটি টাকা ব্যয় হয়, ক্ষতিপূরণ হয়। এরপরে সেখানে ছোট বাচ্চা থেকে নারী পুরুষ থেকে মৃত্যুবরণ করে। এই হচ্ছে আমাদের ভারত বন্ধু। গত 15 বছরে আপনারা দেখেছেন যে ভারতের লোক আমাদের দেশে এসে আলেম ওলামাদেরকে গুম করে। আবু তাহা মোহাম্মদকে গুম করেছে, কাজী ইব্রাহিম সাহেবকেও গুম করেছে। এরপরে যখন দেখতেছে যে এভাবে হয়ে গেছে, গিলতে পারছে না, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হতো। এভাবে হাজারো মানুষকে গুম করেছে, নির্যাতন করেছে, এটা রয়ের মাধ্যমে। এরপরে আপনারা জানেন যে আমাদের দেশটাকে পুরোপুরি দখল করার পায়তারা করেছিল, আধিপত্য বিস্তার করতে চেয়েছিল এবং আমাদের দেশ থেকে করিডোর নিয়েছে। আমাদেরকে মাত্র 150 টাকা দেওয়া হয় করিডোরের মাধ্যমে। 1971 সালে যখন দেশ স্বাধীন হয় তখন আমাদের কোনো বন্দর ছিল না, ভারতের বন্দর ছিল উড়িষ্যা বন্দর। তখন আমরা তাদের বন্দর ব্যবহার করতে চেয়েছি, কিন্তু ভারত আমাদেরকে সেই বন্দর ব্যবহার করতে দেয়নি। এরপরে আমরা যখন আবার বন্দর করেছি, তখন ভারত এখন আবার আমাদের বন্দর ব্যবহার করে, তাদের মাল খালাস আগে করবে, এরপরে আমাদের জাহাজ করবে, আমাদের বন্দর। এরপরে দেখেন 1971 সাল থেকে 75-এর মধ্যে থেকে 91, তো এই টাইমটায় যখন আমাদের বাংলাদেশের চিনির কল ছিল, তখন আমাদের বাংলাদেশের চিনির কলে চিনি খাওয়াতো 32 টাকা করে, 32 টাকা করে কেজি চিনি বিক্রি করতো। আমাদের কলকে বন্ধ করার জন্য ভারত 27 টাকা দরে আমাদেরকে চিনি দিচ্ছে। যখন আমাদের চিনির কল বন্ধ হয়ে গেছে, এক লাফে 40 টাকা চিনি বিক্রি করছে, 40 টাকা দাম হয়ে গেল। এটা আমাদের বন্ধ করার কারণে, আমাদের চিনির কল বন্ধ করার কারণে ভারত আমাদেরকে 40 টাকা কেজিতে চিনি দিয়ে দিয়েছে। তো চিন্তা করে দেখেন, আমাদেরটা বন্ধ করার পরে এরপরে আপনার রামপাল বিদ্যুৎ কেন্দ্র, রামপাল বিদ্যুৎ কেন্দ্রে ভারতের আধিপত্য বিস্তারের চেষ্টা করেছিল যে ওইখানে 1500 একর জমি চেয়েছে ভারত। আপনারা জানেন যে ভারত 34টার সমান বড় বাংলাদেশ থেকে। রামপাল বিদ্যুৎ কেন্দ্র করবে কেন? সেটা উড়িষ্যায় করতে পারে না, সেটা দক্ষিণবঙ্গে করতে পারে না, পশ্চিমবঙ্গে করতে পারে না, সেটা দিল্লিতে করতে পারে না। কিন্তু রামপাল বিদ্যুৎ কেন্দ্র করার মাধ্যমে শেখ হাসিনার কাছ থেকে 1500 একর জমি চেয়েছিল, এরপরে সেখানে 900 একর জমি দিয়েছে লিখে। কিন্তু তাতেও সে রাজি হন নাই, খুশি না, রাজি না যে আমাকে 15 একর জমি দিতে হবে এবং বিদ্যুৎ কেন্দ্রে সেখানে কোনো বাঙালি ঢুকতে পারবে না। চিন্তা করেছেন? আমার দেশের মানুষ বিদেশে গিয়ে কামলা দেয়, আর ভারত গত 15 বছরে ভারতের লোকদেরকে কাজের অনুমতি দিয়েছে। এখান থেকে 5 লাখ 6 লাখ টাকা বেতনের চাকরি করে বাংলাদেশে থেকে। আমাদের সন্তানরা, আমাদের দেশের মানুষ বিদেশে যায় রেমিটেন্সের জন্য, আর ভারত আমাদের দেশ থেকে রেমিটেন্স ওই দেশে নিয়ে যায়। চিন্তা করেছেন? এবং আমাদের দেশটাকে একটা বাজার বানিয়েছে ভারত, আমাদের দেশটাকে একটা বাজার বানিয়েছে। এবং ভারতের যে কোনো পণ্য এই দেশে একদম হুড়মুড় করে ঢুকতে পারবে, কিন্তু আমাদের দেশের পণ্য সেখানে গেলে এই সমস্যা, ওই সমস্যা, কাগজ ঠিক নাই, তবে গাড়ির নাম্বার ভুল, প্লেট ভুল, এই সেইটাই করে, মানে একটা ব্যাপার হচ্ছে যে পাহাড়ের চূড়ায় ওঠার মতো তাদের দেশে মাল পৌঁছানো, যে এত হেনস্থ হতে হয়। আর বাংলাদেশে আসলে মানে তাদেরকে আলাদা পাহারে, পুলিশের আলাদা পাহারায় এবং আপনার এবং আলাদা একটা নজরে দেখা হতো সীমান্ত এলাকায়, বর্ডার অঞ্চলে, এইভাবে যে ভারতকে স্যালুট, ভারতের কোনো পণ্য আসলে স্যালুট। তো চিন্তা করে দেখেছেন? এই হচ্ছে বাংলাদেশ, এই হচ্ছে ভারতের বন্ধুত্ব বাংলাদেশের সাথে।